ও দয়াল রহমতের দরিয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া। রহমতের দরিয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া। দেশে নাই রে বৃষ্টি, নাই রে পানি, দেশ হইতেছে মরুভূমি, গেছে নদী নালা শুকাইয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া। তুমি রহমতের দরিয়া, দয়াল রহমতের দরিয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া। দেশের যত পশু পাখি পানি পানি কইয়া কান্দে, তোমারে ডাকি গো দয়াল তোমারে ডাকি। দেশের যত পশু পাখি পানি পানি কইয়া কান্দে, তোমারে ডাকি গো আল্লাহ তোমারে ডাকি। আব্দুল বাতেনে কয় দয়াল আল্লাহ শান্ত করো তোমার রহমত দিয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া। তুমি রহমতের দরিয়া, পানি দেন গো দয়াল আল্লাহ দয়া করিয়া।